বর্ষা আসলেই জলাবদ্ধতায় বাড়ে জনভোগান্তি। পুরোপুরি দোষ চাপানো হয় সিটি কর্পোরেশনের উপর। নিরসনে চোদ্দ হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হলেও চট্টগ্রাম সিটি কর্পোরেশন পেয়েছে মাত্র এগারোশো কোটি টাকা। বাকি টাকা বরাদ্দ দেয়া হয়েছে সিডিএ ও পানি উন্নয়ন বোর্ডকে। অথচ জলাবদ্ধতার জন্য দায় চাপানো হয় সিটি কর্পোরেশনের উপর। এছাড়া নগরীর একচল্লিশটি ওয়ার্ডে বিদ্যুৎ বিল বকেয়া, অবসর ভাতা ও ঠিকাদারের পাওনা সহ নানা খাতে চারশো এগারো কোটি টাকার বিপুল দেনার বোঝা সিটি কর্পোরেশনের কাঁধে। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনে ভেঙে পড়েছে সিটির প্রশাসনিক শৃঙ্খলা ও নাগরিক সেবা। কাউন্সিলর শূন্য কর্পোরেশন রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ডেঙ্গুর প্রকোপ মোকাবেলার চ্যালেঞ্জ, আছে ভাঙাচোরা সড়ক।
আমাদের কনস্ট্রাকশন কাজ এবং কিছু হচ্ছে কন্ট্রাক্টরদের বিলগুলো হচ্ছে দেনা হিসেবে আছে আর কি, এবং এগুলো কমে আসতেছে, ধীরে ধীরে কমে আসতেছে। সুযোগ্য নেতৃত্বে পেলে আমরা এই, এই দেনাগুলা পরিশোধ করতে সমর্থ হব।
তবে সব বাধা বিপত্তি ডিঙ্গিয়ে সিটিকে স্বাবলম্বী প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার লক্ষ্যে লড়ছেন নতুন নগরপিতা।
আমি মনে করি এই চ্যালেঞ্জটা আমার শুধু একার নয়, আমার সাথে চট্টগ্রামের সত্তর লক্ষ মানুষ আছে। এই গণসচেতনতা যদি তারা বৃদ্ধি করতে পারে এবং সেটা যদি আত্মস্থ করতে পারে, এই শহর একটা green city, clean city, healthy সিটিতে রূপান্তরিত হবে।
মেয়রের সফলতা আর ব্যর্থতা নির্ভর করছে আর্থিক সংকট মোকাবেলার উপর, এমনটাই মনে করেন নগর পরিকল্পনাবিদরা।
আর্থিক সংকটটা মোকাবেলা করাটা খুব কঠিন এবং city corporation, Chattogram city corporation অন্য সিটি কর্পোরেশনের তুলনায় তার সেবার খাত অনেক বেশি বিস্তৃত। বন্দর নগরী হওয়ার জন্য সারা দেশের মানুষের এবং সারা দেশের মানুষ যানবাহনের চাপ এই নগরটিতে পড়ে এবং যার কারণে সড়ক অবকাঠামো থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত বাড়তি চাপে ভোগে এবং সারা দেশের মানুষের বর্জ্য চট্টগ্রাম নগরে পড়ে। কাজে ওনাকে বিশাল একটা চাপের মধ্যে পড়তে হবে। আমার মনে হয় তিনি এটি কাটিয়ে উঠতে পারবেন।
সত্তর লাখ নগরবাসীর সেবায় মেয়রের হাতে সময় আছে মাত্র পনেরো মাস। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে।
নতুন মেয়রের হাতে সময় কম, কিন্তু চ্যালেঞ্জ বেশি। এই অল্প সময়ের মধ্যে বিশাল চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারার সফলতার উপর নির্ভর করবে পরবর্তী নগরপিতা হওয়ার দূরে কতটা এগিয়ে থাকবেন ডাক্তার শাহাদাত হোসেন। শফিকুল আলম, সময় সংবাদ, chattogram.